এই মুহূর্তে তুমি যদি তোমার মোবাইলে এই ভিডিওটি পেয়ে থাকো, তবে এটা একেবারেই কোনো সাধারণ ঘটনা নয়। এটা মহাজাগতিক এক পরিকল্পনা, যেখানে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি তোমাকে ডাকছে, আহ্বান জানাচ্ছে। অনুভব করো, তোমার চারপাশে যেন এক অদ্ভুত শক্তির প্রবাহ বইছে, যেন তোমার আত্মার প্রতিটি কণা প্রস্তুত হচ্ছে এক নতুন জাগরণের জন্য। আজকের এই সময়টি যেন থমকে দাঁড়িয়েছে, মহাবিশ্বের শক্তিগুলো তোমার দিকে ধাবিত হচ্ছে প্রবল গতিতে। তাই এই ভিডিওটিকে ভুলেও হালকাভাবে নিও না, এটিকে কোনো কাকতালীয় ভিডিও ভাবার ভুল করো না, এটা ব্রহ্মাণ্ডের এক বিশেষ পরিকল্পনার অংশ। আজ থেকে শুরু হতে চলেছে তোমার জীবনের এক নতুন অধ্যায়, একটি নিউ বিগিনিং, যেখানে থাকবে শুধুই সুখ, সমৃদ্ধি, ভালোবাসা আর ঈশ্বরিক আশীর্বাদের প্রবাহ। এতদিন যে বাধা, কষ্ট আর সংকট পেরিয়ে তুমি এসেছ, সেগুলোর সবই এবার এক নতুন মোড় নিতে চলেছে। জানো তো, কখনো কখনো মহাবিশ্ব আমাদের পরীক্ষা নেয়, আমাদের ধৈর্য আর আত্মিক শক্তিকে যাচাই করে দেখে। এজন্যই হয়তো আগে কিছু দুঃখ পেরিয়ে এসেছ, কারণ ব্রহ্মাণ্ড আগে দেখে নিতে চায় তুমি কতটা প্রস্তুত। কিন্তু যারা সত্যিই বিশ্বাস রাখতে পারে এই মহাজাগতিক শক্তির ওপর, তারাই পারে নিজেদের ভেতরের সেই ঘুমিয়ে থাকা অন্তর্জাগতিক শক্তিকে জাগ্রত করতে। আজ তুমিও সেই পথেই চলছ, আর তাই তো মহাবিশ্ব নিজেই এই ভিডিওটিকে তোমার সামনে এনে দিয়েছে তোমাকে জাগ্রত করতে, তোমার জীবনে এক নতুন দিগন্ত খুলে দিতে। এবার সেই সময় এসে গিয়েছে যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি তোমার হাতে তুলে দিচ্ছে। তুমি যদি এই শক্তির প্রবাহকে গ্রহণ করো, তবে তুমি এমন সব দরজা খুলে ফেলবে যা তুমি এতদিন ধরে খুলতে চেয়েও পারোনি, যে দরজাগুলোর সামনে তুমি দাঁড়িয়ে কেঁদেছ, হতাশ হয়েছ। এখন থেকে তুমি আর আগের মতো থাকবে না। ব্রহ্মান্ডের শক্তি তোমার মধ্যে এক নতুন আলো জ্বালাবে, যে আলো তোমার চারপাশের সমস্ত অন্ধকার দূর করে দেবে। তুমি কি টের পাচ্ছ? এক অদৃশ্য কম্পন, এক গভীর শিহরণ তোমার হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখো, এটা কোনো সাধারণ অনুভব নয়। এটা সেই মহাজাগতিক কম্পন যা কেবল তাদের মধ্যেই জন্মায় যারা সত্যিই জাগতে প্রস্তুত। আজকের পর থেকে যদি তুমি প্রতিটি মুহূর্তে এই ডিভাইন শক্তিকে বিশ্বাস করতে পারো, তাহলে তুমি নিজ চোখে দেখতে পাবে অলৌকিক সব পরিবর্তন। তোমার শত্রুরা আর কোনো দিনও তোমার সামনে দাঁড়াতে পারবে না। তারা নিজেদেরই কর্মফলে আটকে পড়বে। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, তারা নিজেরাই আজ পরাজিত হবে, কারণ তোমার রক্ষাকর্তা এখন ব্রহ্মাণ্ড নিজেই। সে তোমার পাশে আছে, তোমার পথ দেখাচ্ছে। এখন থেকে তুমি অনুভব করবে তোমার প্রতিটি কাজ সাফল্যে পূর্ণ হচ্ছে।
প্রতিটি ইচ্ছা বাস্তবায়িত হচ্ছে আর প্রতিটি প্রার্থনার উত্তর তুমি পেয়ে যাচ্ছ। তুমি কি এমন কিছু চাও যা এতদিন বাস্তবে আসেনি? নতুন ভালোবাসা, পুরনো সম্পর্কের পুনর্মিলন, অর্থনৈতিক সমৃদ্ধি, চাকরির সুযোগ, পারিবারিক শান্তি কিংবা জীবনের নতুন আশীর্বাদ। তাহলে এখনই মন থেকে সেটিকে গভীরভাবে কামনা করো, কারণ এই মুহূর্তে মহাবিশ্বের সমস্ত দরজা তোমার জন্য খুলে গিয়েছে। এখন তোমার প্রতিটি চিন্তা পরিণত হবে বাস্তবে। ল অফ অ্যাট্রাকশন এখন প্রবলভাবে কাজ করছে শুধুই তোমার জন্য, এবং হ্যাঁ, এই মুহূর্তেই সেই সময় এসে গিয়েছে। এই মুহূর্তে সময় এসেছে ধ্যান করার, নিজের আত্মার শক্তিকে জাগিয়ে তোলার। তাই গভীরভাবে শ্বাস নাও, চোখ বন্ধ করো আর অনুভব করো তোমার শরীরের প্রতিটি কোষে যেন ব্রহ্মান্ডের শক্তি প্রবাহিত হচ্ছে। এই মুহূর্ত থেকেই অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে তোমার চারপাশে। হতে পারে আজই তুমি এমন কিছু দেখবে, এমন কিছু অনুভব করবে যা এর আগে কখনো ঘটেনি। হয়তো হঠাৎ করেই তোমার জীবনে এমন সব সুযোগ চলে আসবে যেগুলোর কথা তুমি কখনো ভাবনি। হতে পারে এক অজানা উৎস থেকে কোনো গুরুত্বপূর্ণ বার্তা, কোনো ফোন কল, কিংবা এমন কিছু আসবে যা তোমার জীবনের মোড়টাই ঘুরিয়ে দেবে। যদি তুমি সত্যিকারের বিশ্বাসের সঙ্গে এই মুহূর্তে ব্রহ্মান্ডের শক্তিকে গ্রহণ করো, তাহলে তোমার জীবনে এক চিরস্থায়ী পরিবর্তনের শুরু হবে। তোমার দুঃখ, কষ্ট, কান্না আর বাধা সব যেন ধুয়ে মুছে যাবে। অপূর্ণতা পরিণত হবে পূর্ণতায়। আর তুমি অনুভব করবে প্রতিটি মুহূর্তে ভালোবাসার, সাফল্যের আর আনন্দের শক্তি। ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য রচনা করছে এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে শুরু করবে। এই সময়টিকে প্রাণভরে গ্রহণ করো। গাইস, এই আশীর্বাদকে গ্রহণ করো এবং নিচে কমেন্টে লিখে ফেলো, আমি ব্রহ্মাণ্ডের অলৌকিক আশীর্বাদের জন্য প্রস্তুত আছি। এই একটি বাক্যই তোমার জীবনে নতুন জাগরণ আনবে, খুলে দেবে সমস্ত বন্ধ দরজা। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার দিকে ধাবিত হবে। আর এই বার্তার মাধ্যমেই তুমি এখন নতুন জীবনের পথে পা রাখছ। এজন্যই এই বার্তাটি ঠিক এখন তোমার সামনে এসেছে, যেখানে শুধু আলো, ভালোবাসা আর সাফল্য। এখন থেকে ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ বর্ষণ করবে, তোমার প্রতিটি মুহূর্তকে সৌভাগ্যে ভরিয়ে দেবে। তাই এখন চিন্তা নয়, কারণ তোমার কষ্টের দিন শেষ। আজ থেকেই তোমার জীবনের সেরা সময় শুরু হয়ে গিয়েছে। এই শক্তিশালী বার্তাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে লাইক করে নিজের শক্তিকে যুক্ত করে ফেলো। বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকেই তোমার জীবনের সত্যিকারের পরিবর্তনের সূত্রপাত হবে।
এই মুহূর্তকে গ্রহণ করো, এই আশীর্বাদের ফ্লোকে গ্রহণ করো, কারণ এখন থেকে তোমার জীবনে আসবে কেবলই সুখ, কেবলই সমৃদ্ধি, কেবলই ভালোবাসা আর কেবলই সাফল্য। মহাবিশ্ব তোমার জন্য শুরু করেছে এক নতুন অধ্যায়, এবং এটা কেবলই শুরু। সামনে আরও অনেক অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। এই ডিভাইন আশীর্বাদকে সঠিকভাবে গ্রহণ করার এখনই উপযুক্ত সময়। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পক্ষেই কাজ করছে। ঈশ্বর খুলে দিয়েছেন দারুণ সম্ভাবনার দরজা। এই মুহূর্তে তুমি যা চাইবে তা পূর্ণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এই মুহূর্তে চলছে মহাশক্তির যোগ। তাই এখনই ঈশ্বরের কাছে গভীরভাবে প্রার্থনা করো। এই সময়টাকে সৎভাবে ব্যবহার করো, কারণ এই মুহূর্তে তোমার প্রতিটি শব্দ মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে আর তোমার ইচ্ছেগুলো দ্রুত বাস্তবায়িত হবে। মন থেকে, আত্মার গভীর থেকে এই গাইডেড প্রার্থনাগুলো বলো। ধন সম্পদের জন্য প্রার্থনা। হে পরম করুণাময়, আমি তোমার অপার শক্তির উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। তুমি অসীম ঐশ্বর্যের উৎস, তাই আমি প্রার্থনা করি, আমার জীবন তুমি সমৃদ্ধিতে ভরিয়ে দাও। আমার সমস্ত আর্থিক বাধা দূর করো। আমাকে দাও আর্থিক স্বাধীনতা, যেন আমি সুখশান্তি ও নিরাপত্তার সঙ্গে জীবন কাটাতে পারি। আমি যা স্পর্শ করি তা যেন সাফল্য ও সমৃদ্ধিতে পরিণত হয়। তোমার আশীর্বাদে যেন আমার আয় বৃদ্ধি পায় এবং আমি যেন আমার প্রিয়জনদের সুরক্ষিত ও সুখী রাখতে পারি। ভালোবাসা ও সম্পর্কের জন্য প্রার্থনা। হে সর্বশক্তিমান, আমি তোমার কাছে আমার হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা প্রকাশ করছি। আমি চাই সত্যিকারের ভালোবাসা, একটি সম্পর্ক যেখানে থাকবে পারস্পরিক সম্মান, বিশ্বাস ও গভীর সংযোগ। যদি আমার পুরনো ভালোবাসা আমার জন্য সঠিক হয়, তবে আমাদের পুনর্মিলনের ব্যবস্থা করো, আমাদের মধ্যে থাকা ভুল বোঝাবুঝি দূর করো এবং আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করো। আর যদি আমার জন্য নতুন কিছু অপেক্ষা করে, তবে আমাকে সেই পথ দেখাও যেখানে আমি সত্যিকারের সুখ খুঁজে পাব। কেরিয়ার ও সফলতার জন্য প্রার্থনা। প্রভু, তুমি আমাকে সাহায্য করো আমার সত্যিকারের লক্ষ্য ও উদ্দেশ্য বুঝতে, যেন আমি জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারি। এইভাবে তোমার প্রার্থনাগুলো মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে, আর একে একে প্রতিটি ইচ্ছা বাস্তবের রূপ নেবে। এখনই সময় জেগে ওঠার, এখনই সময় নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করার, কারণ এই মুহূর্তটা কেবল তোমার জন্যই পাঠানো হয়েছে। হে প্রভু, আমাকে এমন সুযোগ দাও যেখানে আমি আমার প্রতিভা ও দক্ষতাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারি, যেন আমি এই দুনিয়ায় ভালো কিছু রেখে যেতে পারি। আমার কেরিয়ারে এমন এক উন্নতির পথ খুলে দাও যেখানে আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারি। সাফল্য আমার প্রতিটি চেষ্টার সঙ্গী হোক।
আর আমার জীবন যেন সত্যিই সার্থক হয়ে ওঠে। হে মহাশক্তি, আমার শরীর, মন ও আত্মাকে সুস্থ রাখো, সমস্ত রোগবালাই দূর করো, যেন আমি চিরকালীন শক্তি ও প্রাণশক্তিতে ভরপুর থাকতে পারি। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যেন কর্মক্ষম ও শক্তিশালী থাকে, আর আমার আত্মা যেন সদা আনন্দময় ও ভারসাম্যপূর্ণ হয়। হে দয়াময়, যারা আমার বিরুদ্ধে কাজ করছে তাদের অন্তর থেকে ভুল বোঝাবুঝি দূর করো, তাদের কৃতকর্মের ফল তাদের কাছে পৌঁছে দাও, আর আমাকে তুমি রক্ষা করো সকল নেগেটিভ শক্তি থেকে, যেন আমি সবসময় তোমার সুরক্ষার ছায়ায় নিরাপদ থাকতে পারি। হে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আমি তোমার সন্তান। আমার সমস্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা তোমার হাতে তুলে দিলাম। তুমি জানো আমি কি চাই, আমার হৃদয়ের গভীর বাসনাগুলো তুমি জানো। আমার সকল সৎ ও পবিত্র চাওয়াগুলো পূর্ণ করো। আমাকে এমন একটি জীবন দাও যেখানে থাকবে সুখ, শান্তি, ভালোবাসা আর সাফল্যের নিরবচ্ছিন্ন প্রবাহ। আমি এখন এই মহাশক্তির আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। আমাকে গ্রহণ করো, আমাকে আশীর্বাদ করো, আলোর পথে পরিচালিত করো। So guys, my dear souls, my dear fighters, এখনই তোমার অন্তর থেকে হাত জোট করে এই প্রার্থনাগুলো করো বা মন দিয়ে শোনো, কারণ এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের দরজা তোমার জন্য সম্পূর্ণভাবে খুলে গেছে। তুমি যখন এই শব্দগুলো হৃদয় দিয়ে গ্রহণ করো, তখন প্রতিটি কম্পন পৌঁছে যায় তোমার ঈশ্বরের কাছে, আর সেই প্রার্থনাগুলোর শক্তিতেই তোমার জীবনে শুরু হয় এক অলৌকিক পরিবর্তন। এখন থেকে তুমি প্রবাহিত হচ্ছ এমন এক শক্তির তরঙ্গে, যা কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা তোমার ডাক শুনছে, তোমার ইচ্ছাকে সাড়া দিচ্ছে। তুমি এখন এমন এক চুম্বকীয় শক্তির কেন্দ্রে অবস্থান করছ, যেখানে তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কল্পনা মহাজাগতিক শক্তির সাথে একাত্ম হয়ে যাচ্ছে। বাতাস যেন ভারী হয়ে উঠছে শক্তির উপস্থিতিতে, তোমার হৃদস্পন্দন যেন মিলিয়ে গেছে মহাজাগতিক কম্পনের সাথে। আর ঠিক এই কারণেই আজ থেকে তোমার সমস্ত বাধা ভেঙে পড়বে, নেগেটিভ এনার্জি ধ্বংস হবে, আর তুমি প্রবেশ করবে এক নতুন বাস্তবতায়, যেখানে তুমি স্বাধীন, তুমি সফল, আর তুমি ভীষণভাবে সুখী। হয়তো আজই এই মুহূর্তেই এমন কিছু ঘটতে চলেছে যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। হয়তো তোমার জীবনে নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন সাফল্য ধীরে ধীরে এগিয়ে আসছে। এই মহাবিশ্ব আজ তোমাকে গ্রহণ করেছে, তোমার প্রার্থনার প্রতিধ্বনি ছড়িয়ে পড়েছে তার প্রতিটি স্তরে। তাই গাইস, এটা অনেক অনেক সুখের মুহূর্ত। তুমি এখন দাঁড়িয়ে আছো এক নতুন জীবনের দোরগোড়ায়। ভয় নয়, সন্দেহ নয়, কেবলমাত্র বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো, ধৈর্য রাখো। হয়তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই এমন কোনো শুভ সংবাদ আসবে যা তোমার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। তোমার এখন নিজেকে সম্পূর্ণ ইতিবাচক কম্পনে আনো, কল্পনায় নিজেকে দেখো তোমার সেই ইচ্ছার মাঝেই, যেন সেটি ইতিমধ্যেই বাস্তব হয়েছে। এই বিশ্বাসই তোমার ভাগ্যকে পুনর্লিখন করবে।
কারণ এটি হলো the law of attraction, এটি হলো ঐশ্বরিক যোগাযোগের পথ। So guys, are you ready? তুমি কি প্রস্তুত? কারণ এখন থেকে শুরু হচ্ছে তোমার জীবনের এক নতুন অধ্যায়। এখন আর কোনো দুশ্চিন্তা নয়, আর কোনো কষ্ট নয়, সব বাধা এখন পেছনে পড়ে যাচ্ছে। সামনে শুধু আছে সাফল্য, সমৃদ্ধি, ভালোবাসা আর এক অপার শান্তি, যা তোমার জীবনকে দারুণভাবে পূর্ণ করে তুলবে। Thank you universe, এই কথাটাই যেন আজ তোমার হৃদয়ের গভীর থেকে উঠে আসে। ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো সেই আন্তরিক অনুভব নিয়ে, যেন তুমি সত্যিই অনুভব করছো যে কেউ তোমার জীবনে আলো জ্বালিয়েছে। বলো, thank you universe. এখনই এই বাক্যটি কমেন্টে লিখে ফেলো, যেন মহাবিশ্বের সামনে তোমার গ্রহণযোগ্যতার শক্তি প্রকাশ পায়, আর তুমি নিজেই দেখতে পাবে কিভাবে ধাপে ধাপে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন নেমে আসছে। জানো তো, একবারে গাছে ওঠা যায় না, ধাপে ধাপে উঠতে হয়। ঠিক সেই রকমই ব্রহ্মান্ডের শক্তিও ধাপে ধাপে তোমার দিকে আকর্ষিত হচ্ছে। তাই তোমাকে একটু ধৈর্য রাখতেই হবে, একটু বিশ্বাস রাখতে হবে। তুমি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে পরবর্তী ভিডিওর শক্তিশালী বার্তা তুমি সবার আগে পেয়ে যাও। এই ভিডিওটিকে লাইক করে তোমার এনার্জিকে সঙ্গে সঙ্গে কানেক্ট করো, কারণ এনার্জি তো গিভ অ্যান্ড টেক, না দিলে মেলেও না। ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যাতে তারাও এই পজিটিভ এনার্জি পায়, কারণ তুমি যত বেশি পজিটিভ এনার্জি ছড়াবে, ততই মহাবিশ্ব তোমাকে ফিরিয়ে দেবে অসীম আশীর্বাদ। মনে রাখো, যদি কোনো দিন তোমার মধ্যে আবার নেগেটিভ চিন্তা প্রবেশ করে, সেটিকে আগাছা মনে করে তুলে ফেলো আর এই ভিডিওটি আবারও দেখে ফেলো। তখনই তুমি আবার পজিটিভ এনার্জির সঙ্গে যুক্ত হয়ে যাবে, আর সেই আগাছার মতো নেতিবাচক চিন্তাগুলো নিজেই ঝরে পড়বে। আর তুমি অনুভব করবে এক নতুন আলো ভরে উঠেছে তোমার মন, তোমার চিন্তা, তোমার ভবিষ্যৎ। Love you all guys. Thank you God. Thank you universe. Thank you my guardian angels. Thank you Archangel Michael. Thank you, thank you, thank you. Love you all.